হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার একটা বিশেষ মুহূর্ত বা সময় শেয়ার করতে যাচ্ছি, যেটাকে আমি সত্যি মিরাকেল হিসাবে বিষয়টাকে দেখি। আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন। অনেকের কাছে বিষয়টি খুবই নর্মাল হতে পারে, বাট এটা আমার কাছে একদমই নর্মাল না, খুবই স্পেশাল। সরাসরি আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত হিসাবে আমি দেখছি। যারা আমার পরিচিত আছেন আপনারা তো সবাই জানেন আমার দুটি বাচ্চা। এর মাঝে হঠাৎ করে মানে আল্লাহ তাআলার ইচ্ছা থাকলে যা হয়, একদিন আমি শুনতে পাই আমার ভেতরে ছোট্ট আরেকটা প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে। এটা শোনাতে আমি যেমন সারপ্রাইজড হই, তেমন আবার বিষণ্ণতায়ও ভুগি।
Sanottiin, että ehkä tyttö, niinkö?
আমি কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি।
Joo.
আমার যেহেতু একটা চ্যানেল আছে, রেকর্ডও থাকবে। ওভাবে আমি আসলে পাওয়ার আশাও করিনি। আবার বিষয়টা খুব বেশি সহজ না। আমার যেহেতু দুটো বাচ্চা অলরেডি আছে, তাদের মধ্যে গ্যাপটাও অনেক বেশি। তো সব কিছু মিলে জার্নিটা খুব বেশি যে সহজ ছিল তা না।
Vauva on syntynyt hienosti. Hieno vauva.
এই কঠিনের মাঝেও বিষয়টা সহজ করে আল্লাহ পাক আমার কোলে আমার মাটাকে দিয়েছেন। আপনারা হয়তো অনেকেই জানেন আমার দুটি ছেলে। তো মেয়ে পেয়ে আমি সত্যি নিজেকে অনেক লাকি ভাবছি, কারণ আমি সবসময় একটা জিনিস মানে খুব বেশি মন থেকে একটু ভাবতাম, যাদের দুটো ছেলে একটি মেয়ে তারা সত্যি অনেক লাকি। তাদেরকে আল্লাহ দুটোই দিয়েছেন। তারা সত্যি মানে মনে হয় যে কি আল্লাহ তাআলার বিশেষ একটা রহমতের মধ্যে আছেন। কারণ পরিপূর্ণ একটা সংসার বলেন বা জীবন বলেন, মেয়ের স্বাদ ছেলের স্বাদ পাওয়া এটা সত্যি অনেক ভাগ্যের বিষয়। ছোটোবেলা থেকেই মেয়ে বাচ্চার প্রতি আমার একটা অন্যরকম মায়া ছিল। তো আমার যেহেতু দুটি ছেলে, তো ভেবেছিলাম হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা নেই, কিন্তু আমি মেয়ে বাচ্চাকে অনেক বেশি ভালোবাসি। আমি যখন একটু একটু বড় হয়েছি, মানে মোটামুটি বোঝার বয়স হয়েছে টিনেজে, তখন আমার ছোট বোনকে পেয়েছিলাম। তো ওর জন্মের প্রথম কোলে নেওয়াটা হয়েছিল আমার ভাগ্যে। আমি যে সেদিন কি পরিমাণ খুশি হয়েছিলাম, তো অত কিছু বুঝতাম না। যখনই ও কোলে এসেছে ওকে নিয়ে আবার এক দৌড়ে আমি দুরাকাত নফল নামাজ পড়েছি, কারণ আমার একটা স্বপ্ন ছিল আমার একটা ছোট বোন, মানে যাকে আমি আদর স্নেহ করে লালন করব। তো ওই স্বপ্নটা পূরণ হওয়াতে সেই দিন আমি তাৎক্ষণিক দুরাকাত নফল নামাজ পড়েছি। এরপর থেকে মা মাঝে মধ্যে শুধু একটু ব্রেস্ট ফিডিং যেটা সেটা করিয়েছেন, কিন্তু নেংটি পাল্টানো, খাওয়ানো দাওয়ানো, ইভেন লেখাপড়া শেখানো, স্কুলে যাওয়া, টিফিন দেওয়া, সমস্ত কিছু আনা নেওয়াটাও আমার ভাগে আমি রেখেছিলাম। তো এরপর আর অনেক বছর পর আমার ভাইয়ের মেয়েকে পেয়েছিলাম, তাকেও আমি একেবারে আমার নিজের সন্তানের মতো করে বড় করেছি, আদর করেছি। এই দুজনকে আমার কখনো অন্য কেউ মনে হয় না, মনে হয় যে নিজের সন্তান। তো যাই হোক, আল্লাহ তাআলা এত বছর পর মনে করেছেন আমার একটা মেয়ের দরকার, একটা স্বপ্ন আমার হয়তো পূর্ণ হচ্ছে না, তাই আমাকে দিয়েছেন।
Mistäpä sitä suihku? Se on tämmönen haalea vesi. Oi, Hienosti, joo. Sitten ensiksi minä kuivaan.
আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর। মানে আসলে আল্লাহ মানুষের মন বোঝেন, কার মনে কি আছে না আছে। তো আমি কিভাবে শুকরিয়া আদায় করব বুঝতে পারছি না। আমার আগের দুটো বাচ্চাও এ এও সেম, এরা মনে হয় আমাকে খুব বেশি পছন্দ করে, তাই ওরা প্রায় মাসখানেক আগেই চলে আসে। তো আমার মেয়ে ভাইদের তুলনায় একটু বেশি সময় ছিল, ও আরও দশ দিন পর এসেছে। ওর এমনি ডেট ছিল, মানে জন্মের যে একটা ডেট ডাক্তাররা দিয়ে থাকেন ছাব্বিশে ফেব্রুয়ারি, তো ও চলে এসেছে ফেব্রুয়ারির দশ তারিখ। তারপরেও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এই জার্নিটা যে এত সহজ হবে আমি কল্পনাও করতে পারিনি। বেবিকে শাওয়ার করিয়ে একেবারে ফ্রেশ করিয়েছে, এর আগে তার ওয়েটটা নিয়েছে, এখন ব্লাড নিচ্ছে। যেহেতু প্রেগনেন্সিতে আমার আবার ডায়াবেটিস ছিল, তো যার কারণে বেবিকেও অবশ্যই ব্লাড টেস্ট করে দেখতে হবে। তো ও শুয়ে আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এখানে বসে আছি। ঘন্টাখানেক আগে যে একটা ধকল গিয়েছে সেটা যেন আমি মুহূর্তেই ভুলে গিয়েছি ওর চেহারা দেখে। আসলে আমরা মারা মনে হয় এত কষ্ট, এটার চেয়ে যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা আমার কাছে মনে হয় আরও সহজ, এটা এত কষ্টের। এই যুদ্ধটা যেন নিমেষেই ভুলে গিয়েছি যখনই ওর কান্না আর ওর একটু টাচ পেলাম। তো যাই হোক, আমি কেবিনে চলে এসেছি। আমার হাজব্যান্ড আমাদেরকে রেখে চলে গিয়েছে, যেহেতু আমার আরহাম আবার ছোট এখনও, ওকেও টেক কেয়ার করতে হবে, যেটা আমার পক্ষে সম্ভব না। তো বাসায় তো দু ভাই একসাথে থাকতে পারবে না, ও তো মানে বাবা মার যে কোনো একজনকে লাগবে। তো যার কারণে আমার হাজব্যান্ড আজকে আর আসবে না। তো এখন বাজে বিকাল প্রায়, ও বিকাল পর্যন্তই ছিল। তো আমাদেরকে নাস্তা দিয়েছে। এর মাঝে যে রুমে বসেছিলাম, মানে যেখানে বেবি হয়েছে ওখানেই দিয়েছিল স্যান্ডউইচ আর জুস। এরপর পর আবার বিকালের নাস্তা দিচ্ছে। তো এখানকার ফিনিশ খাবার তো এরকমই, তারপরেও আমি ফিনিশ খাবার আবার খেতে পারি, আমার কাছে ভালোই লাগে। যার কারণে আমার আর কোনো রকম ঝামেলা নেই যে বাসা থেকে খাবার আনতে হবে। খাবার আনার সুযোগটা আছে কিন্তু বাট আমি অত ঝামেলা করতে চাই না, কারণ আমি তো খেতে পারছি। তারপর আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল রাতে কি আমি তোমাকে মানে বাসার খাবারটা এনে দিব কিনা। আমি বললাম যে না, এত ঝামেলাতে যেও না, আমি যেহেতু অস্বস্তি বোধ করি না ফিনিশ খাবারে, তুমি তার চেয়ে ভালো রেস্ট করো, বাচ্চাদেরকে দেখো। তো এইটা হচ্ছে আমার কেবিন, আমি একাই আছি। তো সব রকম সুযোগ সুবিধা আছে, যে কোনো মুহূর্তে আমি নার্সদেরকে কল করতে পারবো, এখানেই সব কিছুর ব্যবস্থা আছে। তো বেবি এখন একটু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি জানালা দিয়ে কী কী দেখা যায় সেটাও দেখছি। যদিও বা শরীর খুবই খারাপ, তারপরও ওই যে মানে ওই মুহূর্তটা কাটানোর পর থেকে এই ব্যথা বেদনা যন্ত্রণা যেটা এখন হচ্ছে সেটা আমার কাছে অত বেশি ফিল হচ্ছে না। হয়তো কালকে সকালের দিকে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাবে।
তো যাই হোক, জানলা দিয়ে একটু দেখার চেষ্টা করছিলাম, জানলাটা একটু পরিপূর্ণ খুলতে চাচ্ছিলাম, কিন্তু মনে হয় না এটা আমার দ্বারা সম্ভব হবে। তো যতটুকু দেখা যায় ওখান থেকে একটু দেখে নিচ্ছিলাম। কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। কিভাবে না একটা দিন শেষ হয়ে যায়। সেদিন আমি যখন প্রথম শুনলাম আমার বেবি হবে, আমি তো হতভম্ব হয়ে গিয়েছিলাম। তারপর কিভাবে কি করব দেখতে দেখতে এতটা মাস দিন শেষ করে আজকে বেবিকে নিয়ে আমি হসপিটালে ছয়তলার উপরে বসে বসে বাইরের দৃশ্য দেখছি। তো বাহিরের দৃশ্য দেখতে গিয়ে মূলত আমি সূর্য অস্ত যাওয়াটাই দেখতে চেয়েছিলাম। দেখতে গিয়ে এই জিনিসটা আমাকে বেশি মানে আকর্ষিত করেছে। এই যে পুরাতন এই বিল্ডিংগুলো ভেঙে ফেলছে, ভেঙে ফেলার সময় এটাকে কি বলে, ক্যারান বা কি কিছু একটা হবে, আমি সঠিক নামটা জানি না। তো ভাঙার সময় এটার পাশ দিয়ে অনবরত পানি পড়ছে, খুবই ছোট ছোট ঝর্ণার মতো করে পড়ছে, যাতে আমি প্রথমে বুঝিনি কি হচ্ছে বিষয়টা। পরে অনেকক্ষণ পরে খেয়াল করলাম এটা পানি ছিটাচ্ছে, যাতে ভাঙার সময় যে একটা ধুলা উড়ে না, এমনিতেই তো কনস্ট্রাকশন কাজে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে, এইটা যাতে খুব বেশি না ছড়িয়ে পড়ে, বাতাসের সাথে মিশে না যায়, বাতাসকে দূষিত না করে, এই জন্য পানির ব্যবস্থাটা করেছে। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন কি পরিমাণ মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে, এগুলো সব পানির বাষ্পের মতো করে ছিটাচ্ছে। তো এভাবে করে করে ওই বিল্ডিংটাকে ভেঙে ভেঙে নিচে ফেলছে। যতক্ষণ ভাঙার জিনিসগুলা একেবারে জায়গা মতো না দিবে, আবার ভাঙা পর্যন্ত মানে কন্টিনিউয়াসলি পানিগুলা পড়ছে। এরপর ডিনার, ডিনারেও চলে এসেছে ফিনিশ খাবার। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকালেও সেই কালো রুটি, আর এখানে শুনলে কিছুটা অবাক হতেও পারে, আমাকে পাইনাপেলের জুস গতকালও দিয়েছে, আজকেও দিয়েছে, তবে এটা খেতে অনেক মজার ছিল। তো এভাবে করে আমি প্রায় তিনটা দিন পার করলাম। অবশেষে তিন দিনের দিন বিকালবেলা আমাদেরকে বলল বাসায় যেতে পারবো, সব কিছু ঠিক আছে। তো আমার ছোট্ট বাবাটা চলে এসেছে, তার বোনকে রিসিভ করবে। সে তো অনেক বেশি খুশি, কারণ সিসকো বাউবা সে বলে, সিসকো মানে হচ্ছে সিস্টার এদেশি ভাষায়, আর বাউবা মানে বেবি। তো বেবি সিস্টারকে সে আসছে রিসিভ করতে। এর মাঝে আবার গতকাল আমার বড় ছেলে এসেছিল, তো তখন আরহামও এসেছিল, দুজনেই মিলে বোনকে দেখে টেকে চলে গেছে, অর্থাৎ দ্বিতীয় দিন। তো ফাইনালি আজকে আমরা বাসায় যাচ্ছি। সবাই অনেক বেশি দোয়া করবেন, আসলে মানুষের দোয়ার উপরে আর কোনো কিছু নেই।
অন্যের জন্য মন থেকে দোয়া করতে আমরা একটু কার্পণ্য বোধ করি, কিন্তু আমরা ভুলে যাই অন্যের জন্য যদি ভালো কিছু চাই, আশা করি, সেটার দায়িত্ব কিন্তু মহান আল্লাহ নিজেই নিয়ে থাকেন। উনি তো সবই দেখতে পাচ্ছেন ওনার এক বান্দা তার আরেক বান্দার জন্য কি চাচ্ছেন মন থেকে। তো এটার মাধ্যমে ওনার যে একটা মন মানসিকতা সেটাও আল্লাহ তাআলা দেখেন। আর যেমন তিনি চাচ্ছেন ভালো কিছু, আল্লাহ তাআলা নিজ দায়িত্ব তার জন্য সেরকমটি রাখেন। যাই হোক, বাসার দিকে রওনা দিচ্ছি। আমার জীবনের অন্যতম প্রাপ্তি, একটা ভালো মুহূর্ত সময় আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।